সহজে সংস্কৃত শেখার যে ভিডিও সিরিজ চলছে, তোমরা যারা এই সিরিজটা দেখেছো, এখনও পর্যন্ত যারা দেখে যাচ্ছ বা একটাও ভিডিও দেখেছো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে সংস্কৃত ভাষাটাকে তোমরা যতটা কঠিন ভাষা বলে ভাবতে, সংস্কৃত ভাষা আদৌ ততটা কঠিন নয়। এখন কঠিন কেন মনে হয়? কঠিন নয় অথচ কঠিন কেন মনে হয়? তার কারণ একটাই, সেটা হচ্ছে তোমাদেরকে প্রথম যখন সংস্কৃত বই পড়ানো হয়, আমি ধরে নিচ্ছি যারা বাংলা মিডিয়াম স্কুলে ক্লাস 7 থেকে পড়াশোনা শুরু করে সংস্কৃত, তো তখন দেখা যায় কি প্রথমেই যে গল্পগুলো থাকে তাতে অনেক বড় বড় শব্দ দেয়া থাকে, যে শব্দগুলো আসলে একটা শব্দ নয়, অনেক শব্দ যুক্ত করে ওই বড় শব্দগুলো তৈরি করা হয়েছে। আর যেহেতু তোমাদের ক্লাস 7-এই অক্ষর পরিচয় হয় দেবনাগরী হরফে, তো সেই কারণে তোমাদের ওটা কঠিন লাগে। আরেকটা কারণ হচ্ছে ব্যবহার না শিখিয়েই শব্দরূপ ধাতুরূপ তোমাদেরকে মুখস্থ করতে হয়। তোমরা বুঝতেই পারো না যে এগুলো আমাদের কি কাজে লাগবে, ফলে আগ্রহ হারিয়ে ফেলো, আর সেই জন্যেই কঠিন লাগে। কিন্তু দেখো, আমার এই সিরিজে আমি কিন্তু তোমাদেরকে ব্যাকরণ শেখাইনি, আমি তোমাদেরকে প্রয়োগ শিখিয়েছি এবং প্রয়োগ শেখাবো। তো ফলে আমার এই যে সিরিজ তোমাদের জন্যে বিশেষভাবে করা, এটা কিন্তু তোমাদের কাছে অনেক সহজ লাগবে। দেখো, ব্যাকরণ যে করাইনি তার প্রমাণ এটাই যে আমি বিভক্তি কথাটা বারবার বারবার উচ্চারণ করছি, কিন্তু বিভক্তি কাকে বলে সেটাই আমি তোমাদেরকে এখনও জানাইনি। অথচ তোমরা যখন এমনিতে সংস্কৃত পড়তে যাও তখন তোমাদেরকে শিখতে হয় কারক কাকে বলে, বিভক্তি কাকে বলে, সমাস কাকে বলে, ইত্যাদি ইত্যাদি শিখতে হয়, মুখস্থ করতে হয়। আমার এখানে মুখস্থর কোনো বিষয়ই নেই। যদি তোমরা বুঝতে পারো তাহলে স্বাভাবিকভাবেই তোমাদের মনে থেকে যাবে, যদি বুঝতে না পারো মনে থাকবে না। তো যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমার যেটা তোমাদের পরামর্শ, ভিডিওটা আরেকবার দেখো। যে ভিডিওটা বুঝতে পারছো না সেই ভিডিওটা আরেকবার দেখো, তাহলেই দেখবে বুঝে যাবে। প্রয়োজনে ধীরে ধীরে দেখো। আর যদি সত্যিকারের তারপরেও অসুবিধা হয় তোমরা আমাকে এই ভিডিওর কমেন্টেই জানিয়ে দেবে যে আমাদের এই জায়গাটা অসুবিধা হচ্ছে, আপনি এই জায়গাটা আরেকটু যদি পরিষ্কার করে একটা ভিডিও দেন তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। তো তোমরা যদি এভাবে তোমাদের চাহিদাটা জানাও, তো সেক্ষেত্রে আমার পক্ষেও সুবিধা হবে যে তোমরা যাতে আরও ভালো করে শিখতে পারো, সেই মতো আমি ওই রকম উপযোগী করে তোমাদেরকে ভিডিও দিতে পারবো। তো যাই হোক, এখন তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজ আমরা শিখব। আজ আমরা কি শিখব, এর আগে পর্যন্ত আমরা কি শিখেছি? আমরা প্রথমা বিভক্তির প্রয়োগ থেকে শুরু করে ষষ্ঠী বিভক্তির প্রয়োগ পর্যন্ত শিখেছি এবং সেখানে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে, ধরো নর শব্দ, তাহলে নরহ এটা হচ্ছে প্রথমা বিভক্তি, মানে একটা বিসর্গ পড়ল শুধু। নরম এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। নরহ প্রথমা বিভক্তি মানে মানুষটি। নরম একটা ময় হসন্ত যোগ হলো, বিসর্গ হলো না, ময় হসন্ত যোগ হলো, এটা হচ্ছে নরম, এটা দ্বিতীয় বিভক্তি মানে মানুষটিকে। তারপরে হয়েছে নরেন, নরের সঙ্গে এনও যোগ হয়েছে, মানে মূল যে শব্দ তার সঙ্গে এনও যোগ হয়েছে, নরেন মানে মানুষটির দ্বারা। তারপরে চতুর্থী বিভক্তি করাইনি, কিন্তু তার রূপটা গত ভিডিওতে তোমাদেরকে একটা উদাহরণ দিয়েছিলাম, আয়ও যোগ করতে হবে, নরের সঙ্গে আয়, নরায় মানে মানুষটির জন্যে। পঞ্চমী বিভক্তিতে কি শিখেছি আমরা? যে ওই শব্দের সঙ্গে আত যোগ করতে হবে, নর তার সঙ্গে আত হয়ে যাবে নরাত। তো নরাত যখন হচ্ছে সেটা পঞ্চমী বিভক্তি এবং তার মানেটা হচ্ছে মানুষের থেকে। আর সব শেষে আগের ভিডিওতে করিয়েছি নরস্য মানে ষষ্ঠী বিভক্তি, দন্তস্বয়ে জফলা যোগ করতে হয়, স্য স্য, তো নরস্য তার মানে হচ্ছে মানুষের। তাহলে ছটা বিভক্তি হয়েছে। স্বাভাবিকভাবেই আজকে আমরা শিখব সপ্তমী বিভক্তি। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠীর পরে আমরা শিখব সপ্তমী বিভক্তি। চতুর্থী বিভক্তি একেবারেই গুরুত্ব দিয়ে করাইনি, কারণ ওটার প্রয়োজন কম হয়। আর সপ্তমী বিভক্তিটা আমাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না তোমাদেরকে বোঝাতে, কারণ বাংলার সঙ্গে অনেক মিল আছে। ঠিক আছে, দেখো প্রথমেই আমি বলছি না সপ্তমী বিভক্তি কোনটা, সপ্তমী বিভক্তি কাকে বলে। আগে তোমাদেরকে কয়েকটা বাক্য দিচ্ছি, দেখি তোমরা তার অর্থ করতে পারো কি না। এবং আমার ধারণা তোমরা সবাই এর অর্থ করতে পারবে, মানে মানেটা বলতে পারবে।
তো হ্যাঁ, তার আগে আরেকটা বিষয় আমাদেরকে শিখতে হবে। সেই বিষয়টা কি? দুটো শব্দ, অস্তি আর নাস্তি। অস্তি, নাস্তি। অস্তি, নাস্তি। অস্তি মানে কি? আছে। আর নাস্তি মানে কি? নেই। অস্তি মানে আছে আর নাস্তি মানে নেই। এটা তোমরা মনে রাখো। এরপরে তোমাদেরকে আমি বাক্য দেবো। দেখো, এটার মানেটা তোমরা বুঝতে পারছো কি না। আমরা আগেই জেনেছি অস্তি মানে আছে, নাস্তি মানে নেই। তো এখানে দেখো লেখা রয়েছে, যারা দেবনাগরী হরফ পড়তে জানো তারা তো পড়তে পারছই, যারা জানো না তাদের জন্য আমি একটু পড়ে দিচ্ছি। গ্রামে বিদ্যালয়ঃ অস্তি। অস্তি মানে আছে। বলো এর মানেটা কি? আমার ধারণা তোমরা সবাই কিন্তু বুঝে গেছো মানেটা। গ্রামে বিদ্যালয়ঃ অস্তি মানে গ্রামে বিদ্যালয় আছে, গ্রামে স্কুল আছে। পরন্তু গ্রামে চিকিৎসালয়ঃ নাস্তি। গ্রামে চিকিৎসালয়ঃ নাস্তি। চিকিৎসালয়ঃ মানে হাসপাতাল। গ্রামে চিকিৎসালয়ঃ নাস্তি, তার মানে কি? নাস্তি মানে তো নেই, তার মানে গ্রামে চিকিৎসালয় নেই। তাহলে প্রথম যে বাক্য গ্রামে বিদ্যালয়ঃ অস্তি, তার মানে গ্রামে স্কুল আছে। গ্রামে চিকিৎসালয়ঃ নাস্তি মানে গ্রামে হাসপাতাল নেই। এরপরে দেখো বনে বিদ্যালয়ঃ নাস্তি, বলো মানেটা কি? কি এর মানেটা কি দাঁড়ালো? বনে বিদ্যালয়ঃ নাস্তি মানে বনে স্কুল নেই, বনে বিদ্যালয় নেই। বনে কি আর বিদ্যালয় থাকে? একটা সময় থাকতো, গুরুকুল থাকতো, তখন গুরুর কাছে শিষ্যরা সবাই পড়তে যেত, আর সেগুলো বনেই হতো। তো এখনকার দিনে কিন্তু বনে বিদ্যালয় নাস্তি মানে বনে বিদ্যালয় নেই। তাহলে কি আছে বনে? বনে গজঃ অস্তি, বনে হাতি আছে। গজঃ মানে হাতি, তাহলে বনে হাতি আছে। বনে বিদ্যালয় নাস্তি, বনে স্কুল নেই। বনে গজঃ অস্তি, বনে হাতি আছে। হাতিদের জন্য তার স্কুল দরকার হয় না, তাই স্কুল নেই। এবার দেখো মাতা গৃহে অস্তি, মানে কি? গৃহে মানে ঘরে। তাহলে মা ঘরে আছেন। পিতা গৃহে নাস্তি, পিতা ঘরে নেই, বাবা ঘরে নেই। কোথায় আছেন? পিতা কার্যালয়ে অস্তি, বাবা অফিসে আছেন। কার্যালয় মানে অফিস, কার্যালয় মানে অফিস। তাহলে পিতা কার্যালয়ে অস্তি, বাবা অফিসে আছেন। মাতা গৃহে অস্তি, মা ঘরে আছেন। পিতা গৃহে নাস্তি মানে পিতা ঘরে নেই। পিতা কার্যালয়ে অস্তি, পিতা অফিসে আছেন, বাবা অফিসে আছেন। এবারে তোমরা যে অস্তি এবং নাস্তি শিখলে, দেখো সব এক বচনে আছে। মাতা এক বচনে, পিতা এক বচনে, তারপরে বিদ্যালয় এক বচনে, গজঃ এক বচনে। তো এক বচনে যদি থাকে তাহলে অস্তি বা নাস্তি হবে, কিন্তু যদি বহু বচনে থাকে তখন কি হবে? অস্তি মানে আছে, একজন কেউ আছে, তখন হচ্ছে অস্তি, একবচনম। আর যদি অনেকে থাকে তাহলে হবে সন্তি। তাহলে অস্তির বহুবচন কি? সন্তি। অস্তির বহুবচন সন্তি। আচ্ছা, নেই, একজন নেই বা একটা জিনিস নেই, সেটা হচ্ছে নাস্তি। আর বহুবচন হচ্ছে কি? না সন্তি। তাহলে সন্তি মানে আছে, না সন্তি মানে নেই, বহুবচন অনেকের ক্ষেত্রে। আর এক বচনের ক্ষেত্রে অস্তি মানে আছে, নাস্তি মানে নেই। তাহলে বহুবচনের ক্ষেত্রে আছেটা সন্তি হবে, আর নেইটা সন্তির আগে একটা ন যোগ করে দেবো, ব্যাস, ন সন্তি। এবার দেখো, বনে ব্যাঘ্রঃ অস্তি, এটা কটা বাঘের কথা বলা হচ্ছে? দেখো, ব্যাঘ্র এই শব্দটাও এক বচনে আছে, আর অস্তি আছে এই শব্দটাও এক বচনে। তাহলে বনে ব্যাঘ্রঃ অস্তি মানে বনে বাঘ আছে, একটি বাঘ আছে, বনে একটি বাঘ আছে। এবার বনে ব্যাঘ্রাঃ সন্তি, ব্যাঘ্রটা ব্যাঘ্রাঃ হয়ে গেল। তোমাদেরকে আমি কিন্তু এটা করিয়েছি। বহুবচনে আকার দেবে এবং বিসর্গ দেবে। তাহলে ব্যাঘ্র এক বচনে ব্যাঘ্রাঃ, শুধু বিসর্গ হচ্ছে, আর বহু বচনে ব্যাঘ্রাঃ, এটা হচ্ছে আকার এবং বিসর্গ। ঠিক আছে? তাহলে বনে ব্যাঘ্রাঃ সন্তি মানে বনে অনেকগুলি বাঘ আছে বা বনে বাঘেরা আছে।
বনে ব্যাঘ্রঃ অস্তি, বনে একটি বাঘ আছে। বনে ব্যাঘ্রাঃ সন্তি মানে বনে বাঘগুলি আছে বা বাঘেরা আছে। বনে মানবঃ নাস্তি, মানবঃ মানে মানুষ, তোমরা জানো আমরা মানব জাতি, তো মানবঃ মানে মানুষ, এক বচন। বনে মানবঃ নাস্তি, বনে মানুষ নেই। বনে মানবাঃ ন সন্তি, বনে মানুষেরা নেই। মানবাঃ বহুবচন আর নাস্তির বহুবচন ন সন্তি। তাহলে বনে মানবাঃ ন সন্তি মানে বনে মানুষেরা নেই। বিদ্যালয়ে ছাত্রঃ অস্তি, বিদ্যালয়ে ছাত্রঃ অস্তি মানে কি? বিদ্যালয়ে ছাত্র আছে। কটি ছাত্র? একটি ছাত্র। কারণ দেখো শব্দটা রয়েছে ছাত্রঃ, আর ক্রিয়াপদটা রয়েছে অস্তি। এরপরে দেখো দ্বিতীয় যে বাক্যটা লিখেছি, বিদ্যালয়ে ছাত্রাঃ সন্তি, অস্তির বহুবচন সন্তি আর ছাত্রের বহুবচন ছাত্রাঃ। তাহলে বিদ্যালয়ে ছাত্রাঃ সন্তি মানে বিদ্যালয়ে ছাত্রেরা আছে। তাহলে প্রথমে হচ্ছে বিদ্যালয়ে ছাত্রঃ অস্তি মানে বিদ্যালয়ে একটি ছাত্র আছে। তারপরে দ্বিতীয় বাক্যে হচ্ছে বিদ্যালয়ে ছাত্রাঃ সন্তি মানে বিদ্যালয়ে ছাত্রেরা আছে, অনেক ছাত্র। এরপর দেখো অজহ বিদ্যালয়ে নাস্তি, অজ মানে ছাগল, বিদ্যালয়ে ছাগল থাকে কি? এখন বরং মিড ডে মিলের উচ্ছিষ্ট খাওয়ার জন্যে কিছু কুকুর এলেও আসে, কিন্তু ছাগল তো দেখতে পাই না। ফলে অজহ বিদ্যালয়ে নাস্তি মানে ছাগল বিদ্যালয়ে নেই, ছাগল বিদ্যালয়ে নেই। অজাহা বিদ্যালয়ে ন সন্তি অর্থাৎ ছাগলগুলি বিদ্যালয়ে নেই। অজহ এক বচন, অজাহা বহুবচন। অস্তি এক, নাস্তি এক বচন, ন সন্তি বহুবচন। শিখে গেলে তোমরা। এবারে দেখো আমি সপ্তমী বিভক্তির প্রয়োগ করেছি, কিন্তু তোমাদেরকে বলিনি। সপ্তমী বিভক্তির প্রয়োগ কোথায় করেছি এটা না বলা সত্ত্বেও তোমরা কিন্তু বাক্যগুলোর অর্থ সহজে বুঝে গেছো। এরপরে আমি তোমাদেরকে বলবো কোথায় সপ্তমী বিভক্তির প্রয়োগ করেছি।
এই যে গ্রামে বিদ্যালয়ঃ অস্তি, এই গ্রামে শব্দটাই আমি সপ্তমী বিভক্তির প্রয়োগ করেছি। মূল শব্দ কি? গ্রাম। সপ্তমী বিভক্তি যখন করব তার সঙ্গে একার যোগ করব, তাহলে হয়ে যাবে গ্রামে। তাহলে গ্রামে শব্দটা হচ্ছে গ্রাম শব্দের সপ্তমী এক বচনের রূপ। এর মানেটা কি? সংস্কৃতে যা মানে যেটা উচ্চারণ হচ্ছে গ্রামে, আমরা বাংলাতেও এভাবেই বলি গ্রামে, ঠিক আছে? বা তোমরা বলতে পারো গ্রামের মধ্যে, গ্রামের ভিতরে, যা খুশি বলতে পারো। গ্রামে, গ্রামের মধ্যে, গ্রামের ভিতরে, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো তাহলে, বনে বিদ্যালয় নাস্তি, এখানে বন শব্দ, এর সপ্তমী বিভক্তি করেছি। সপ্তমী বিভক্তি করলে কি করতে হয়? একার যোগ করতে হয়। তাহলে বনের সঙ্গে একার যোগ করে দিলাম, কি হয়ে গেল? বনে। বনে বিদ্যালয় নাস্তি মানে বনে বিদ্যালয় নেই। বনে গজঃ অস্তি মানে বনে একটি হাতি আছে। কি করলাম সপ্তমীতে? যে শব্দটা ছিল মূল শব্দ যেটা বন, তার সঙ্গে এ যোগ করলাম, ফলে হয়ে গেল বনে। সপ্তমী বিভক্তি করতে গেলে শব্দের সঙ্গে এ যোগ করতে হয়, মানে একার যোগ করতে হয়। এখন কোনো অকারান্ত শব্দ, অকারান্ত শব্দ তোমরা সবাই জানো, যেগুলোর উচ্চারণটা অ দিয়ে শেষ হয়, যাতে আকার, একার, হ্রস্বইকার, দীর্ঘইকার শেষে থাকে না এবং হসন্তও থাকে না, সেইগুলো অকারান্ত শব্দ। যেমন ধরো নর অকারান্ত শব্দ, রাম অকারান্ত শব্দ। বাংলায় আমরা উচ্চারণ করি বন, বাংলায় আমরা উচ্চারণ করি রাম, করতে পারি, এটাই বাংলা উচ্চারণের নিয়ম। কিন্তু দেখবে ওতে তো আমরা হসন্ত দিই না। তো যে শব্দের শেষে হসন্ত থাকবে না বা আকার, একার, হ্রস্বইকার, দীর্ঘইকার, ঋকার, হ্রস্বউকার, দীর্ঘৌকার, ঐকার, ওকার, ঔকার, কোনো কার থাকবে না, সেই শব্দগুলোই হচ্ছে অকারান্ত শব্দ। তাহলে এই যে বন, এই শব্দটা অকারান্ত শব্দ, নর এই শব্দটা অকারান্ত শব্দ, গজ এই শব্দটা অকারান্ত শব্দ। কোনো অকারান্ত শব্দের শেষে যদি একার যোগ হয় তাহলে ধরে নিতে পারি যে শব্দটি সপ্তমী বিভক্তিতে আছে। এই বন শব্দের সঙ্গে একার যোগ হয়ে বনে হয়েছে, তার মানে আমরা ধরে নিতে পারি যে বনে শব্দটি সপ্তমী বিভক্তিতে আছে। কি করে চিনলাম? ওর চেহারাটা দেখে চিনলাম যে ওর সঙ্গে একার রয়েছে। তো এইভাবে আমরা সপ্তমী বিভক্তি চিনব। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি? যখন তোমরা আরও সংস্কৃত আরেকটু বেশি জানবে তখন দেখবে যে অনেক জায়গায় সপ্তমী বিভক্তি ছাড়াও একারের ব্যবহার হয়।
তাহলে সেখানে তো আমরা সমস্যায় পড়ে যাব। তাহলে কি করে বুঝবো যে ওই যে একার দেয়া শব্দটা ওটা সপ্তমী বিভক্তিতে আছে নাকি অন্য কিছু, আদৌ সপ্তমী বিভক্তিতে আছে কি নেই, এটা আমরা জানবো কি করে? তো সেটা জানার উপায়টাও অনেক সহজ। উপায়টা কি দেখো, লিখে দিয়েছি। কোথাও যদি কোনো কিছু থাকে অথবা কোথাও যদি কোনো কিছু ঘটে, তাহলে যেখানে থাকছে বা যেখানে ঘটছে সেই জায়গাটার সপ্তমী বিভক্তি হবে। তো আমরা এখানে কি দেখলাম? বনে বিদ্যালয় নাস্তি, বনে গজঃ অস্তি। তাহলে বনে থাকা না থাকার ব্যাপারটা বোঝাচ্ছে। তাহলে কোনো জায়গায় কোনো কিছু থাকছে বা থাকছে না, তো সেখানে তার মানে বনে যে একার রয়েছে এবং তার সঙ্গে বোঝাচ্ছে যে বনে থাকছে বা না থাকছে, ফলে এটা বনের সপ্তমী, মানে বন শব্দের সপ্তমী, এটা আমরা ধরে নেব এবং এই ধরে নেওয়াটা কিন্তু সঠিক। মানে কোথাও যদি কিছু ঘটে বা কোথাও যদি কিছু থাকে, অথবা যদি কোথাও কিছু না ঘটে সেটা বলা হয়, অথবা কোথাও কিছু না থাকে সেটাও বলা হয়। এই যে কোথাও, যেখানে, সেই স্থানটার সপ্তমী বিভক্তি হবে। মম হস্তে পুস্তকম অস্তি, আমার হাতে বই আছে। হস্তে কোথায়? হস্তে, অতএব এই হস্তে শব্দটায় সপ্তমী বিভক্তি আছে। অস্মাকম বিদ্যালয়ে, অস্মাকম বিদ্যালয়ে বৃক্ষাঃ সন্তি, আমাদের বিদ্যালয়ে গাছপালা আছে। তাহলে বিদ্যালয়ে কোথায়? বিদ্যালয়ে। তো ফলে এই যে একার দেয়া রয়েছে শব্দ এবং তার দ্বারা বোঝাচ্ছে কোথাও কোনো জায়গায়, অতএব এটা সপ্তমী বিভক্তি হবে। তাহলে তোমাদের এই দুটো জিনিস মনে রাখতে হবে। কি কি? যে অকারান্ত শব্দ যদি হয় তার শেষে যদি একার থাকে এবং যদি সেখানে কোনো কিছু আছে বা সেখানে কোনো কিছু ঘটছে, অথবা সেখানে কোনো কিছু নেই অথবা সেখানে কোনো কিছু ঘটছে না, এরকম যদি কোনো বাক্যের দ্বারা বোঝানো হয়, তাহলে যে স্থানে রয়েছে বা নেই অথবা যে স্থানে হচ্ছে বা হয়নি সেই স্থানটার সপ্তমী বিভক্তি হবে এবং তখন তাতে একার যোগ হবে। তো এরকম এবার কিছু সপ্তমী বিভক্তির রূপ আমরা একটু জানি এবং তার অর্থগুলোও একটু জেনে নিই। যেমন হস্ত শব্দটা হচ্ছে হস্ত, এর সপ্তমী বিভক্তি রূপ কি হবে? একার যোগ করবে, হস্তে মানে কি হবে? হাতে।
কি বোঝা গেছে তো? এবার দেখো দ্বিতীয় যে শব্দটা গৃহ, গৃহ শব্দ, গৃহ মানে ঘর, তার সপ্তমী বিভক্তি রূপ কি হবে? একার যোগ করে দেবে গৃহে। তার মানেটা কি হবে? গৃহে মানে ঘরে। তাহলে গৃহ শব্দের সপ্তমী বিভক্তি রূপ হচ্ছে গৃহে এবং তার অর্থ হচ্ছে ঘরে। এরপরে দেখো শব্দটা হচ্ছে বন শব্দ, তার সপ্তমী বিভক্তি রূপ কি? বনে, একার যোগ করলাম, আর এর অর্থটাও হলো বনে। এরপরে মার্গ, মার্গ মানে পথ, তাহলে তার সপ্তমী বিভক্তি কি হবে? একার যোগ হবে, মার্গের সঙ্গে একার যোগ করে দাও মার্গে। তাহলে মার্গ মানে যদি পথ হয়, মার্গে মানে হচ্ছে পথে। ঠিক আছে, আশা করি তোমরা সপ্তমী বিভক্তিটা ভালোভাবেই বুঝতে পেরেছ। কিন্তু একটা কথা তোমাদেরকে আমি এখানে জানিয়ে রাখি, আমি এখনও পর্যন্ত তোমাদেরকে যতটা করিয়েছি তার প্রায় পুরোটাই অকারান্ত শব্দের উপরে করিয়েছি। খুব কমই হয়তো একটা আধটা ভিডিওতে অল্প একটু প্রসঙ্গ এনেছি যে শব্দগুলো শেষে আকার বা দীর্ঘইকার আছে, কিন্তু মূলত আমি অকারান্ত শব্দের উপরেই তোমাদের এই সপ্তমী বিভক্তি পর্যন্ত করালাম। এইগুলো যদি তোমরা ঠিক করে করতে পারো, বুঝতে পারো, তাহলে এবার আমি অন্যান্য শব্দে যাব। তো তোমরা ভিডিওটা দেখার পরে অন্যান্য ভিডিও যদি দেখার প্রয়োজন হয়, আগের ভিডিওগুলো নিশ্চিতভাবেই সেগুলো দেখবে। দেখার পরে তোমরা বুঝতে পেরেছো কি না। আমার তোমাদের কাছে একটাই দাবি, একটাই চাহিদা, যে প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি এবং সপ্তমী বিভক্তি, এই যে অকারান্ত শব্দের এই যে সাত রকমের রূপ হয়, এই রূপগুলো এবং এদের অর্থ তোমরা বুঝতে পেরেছো কি না। তোমরা যদি বলো হ্যাঁ বুঝতে পেরেছি, একমাত্র তাহলেই আমি এর পরবর্তী ভিডিও দেবো। আর যদি তোমরা বলো যে না বুঝতে পারিনি, সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু পুরনো ভিডিওগুলো আবার দেখতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো পড়ো, সংস্কৃত কঠিন নয়, পড়তে পড়তে খুব সহজ হয়ে যাবে এবং একদিন দেখবে তোমরা সংস্কৃতকে সত্যিই ভালোবেসে ফেলেছ। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই।